হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। মাজারের প্রধান ফটক দিয়ে ঢোকার পরে দেখতে পাওয়া যাবে রাস্তার দুই পাশ দিয়ে সাজিয়ে পরিপাটি করে রেখেছে নানা রকম খাদ্যদ্রব্য, তেঁতুল, তেঁতুল দিয়ে তৈরি নানা রকমের খাবার, সুস্বাদু খাবার, তসবি, আতর, টুপি, লুঙ্গি, গামছা সহ ইত্যাদি। তারপর আরেকটু সামনে এগিয়ে গেলে দেখা যাবে যারে কারুকাজ করা একটি ফটক, আর এই ফটক দিয়েই প্রবেশ করতে হবে খান জাহান আলীর মাজারের ভিতরে। প্রবেশের পরেই ডান পাশে দেখা যাবে খান জাহান আলীর সমাধিসৌধ।
আমরা নিয়ে আসছে মানসিক করছে
জাহান আলীর মাজারটি দেখা শেষ করে সামনে একটু এগিয়ে গেলে দেখা মিলবে খান জাহান আলীর সেই দিঘির পাড়।
নদী মনে হয় না, পুকুরি, পুকুর মনে হয়, পুকুর পুকুর।
প্রায় সাতশো বছর আগে দক্ষিণ এশিয়ার বিখ্যাত ইসলাম প্রচারক হযরত খান জাহান আলী তিনশো ষাট বিঘা জমির উপর বিশাল দিঘিটি খনন করেন। দিঘির পাড়ে রয়েছে সুন্দর শান বাঁধানো ঘাট, আর এই ঘাটের সিঁড়ি বেয়ে নিচের পানি পর্যন্ত যাওয়া যায় এবং গোসলও করা যায়। এই দিঘির পানি যেন কেউ নষ্ট করতে না পারে সেই জন্য তিনি দিঘিতে দুটি কুমির ছেড়ে দিয়েছিলেন। কুমির দুটির নাম ছিল, একটি নাম ছিল দলা পাহাড়, একটি নাম ছিল কালা পাহাড়। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুক খান, খানে আজম ইত্যাদি। পুকুর ঘাট থেকে একটু সামনে এগিয়ে যেতে চোখে পড়ে খান জাহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি প্রথম স্থাপিত হয় উনিশশো তেইশ সালে। পরে এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পুনরায় নির্মাণ করেন দুই হাজার সতেরো সাল থেকে আঠারো সালের ভিতরে। আর সমাধিসৌধটি পরবর্তীতে সময়ে খান জাহান আলীর মাজার নামে পরিচিত লাভ করে সর্বত্র। খান জাহান আলীর মাজার বাগেরহাট শহর থেকে মাত্র তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিম অঞ্চলে এবং খুলনা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় যে খান জাহান আলীর জন্ম তেরোশো উনসত্তর সালে। তিনি ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাট জেলার স্থানীয় প্রশাসক। হযরত খান জাহান আলী দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর আলী এবং মাতার নাম ছিল বিবি আম্বিয়া। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুরস্কের অধিবাসী ছিলেন। খান জাহান আলী তার প্রাথমিক শিক্ষা তার পিতার কাছ থেকে শুরু করা হলেও মাধ্যমিক শিক্ষা শুরু করেন দিল্লিস্থ বিখ্যাত ওলিয়ে পীর কামিল শাহ নিয়ামতুল্লাহর কাছ থেকে। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। খান জাহান আলী তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে সেনাপতি পদে কর্মজীবন আরম্ভ করেন।
অতি অল্প সময়ের মধ্যে এক প্রধান সেনাপতির পদে উন্নীত হন। তেরোশো চুরানব্বই এ মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৌনপুর প্রদেশে কাপিতান পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খান জাহান আলীর মৃত্যুতে তার ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সেনা সদস্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের আতুরিয়াতে আশ্রয় নেয়। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খান জাহান যশোরের বড়বাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশ অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেন এবং প্রসার আরম্ভ করেন। খান জাহানের প্রথম স্ত্রীর নাম ছিল সোনা বিবি। কথিত আছে, সোনা বিবি ছিলেন খান জাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খান জাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগুনি ধর্মভ্রান্ত মুসলিম ছিলেন। খান জাহান আলী তার দুই স্ত্রীর নামে অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগুনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। তবে এই দুই স্ত্রীর নাম লোকমুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ খান জাহান আলী ইসলামী সংস্কৃতি একজন পৃষ্ঠপোষক এবং আরবি ফার্সি শাস্ত্রী একজন মুসলিম সাধু ছিলেন। সোনা বিবি এবং রূপা বিবি এ ধরনের নাম কোনো অযৌক্তিকতা মনে হয়। খান জাহান আলী রহমতুল্লাহ চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে চব্বিশে অক্টোবর ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।